Hello everyone, good afternoon সবাইকে। তো এখন তো প্রচুর গরমকাল, তো গরমকালে এখন খেতে ইচ্ছে করছিলো আম পোড়া শরবত। তো আমি youtube ফেসবুকে মানে কদিন ধরে খুব দেখছি যে সবাই আম পোড়া শরবত বানাচ্ছে। তো সেই কারণে যে আমি গ্যাসে আম পোড়াতে চলে আসলাম। আর আমি তো পারছিলাম না আমগুলো পোড়াতে, তো দেখতেই পেলে একটা আম তো নিচে পড়ে গেল, আর দুটো কোনো কষ্টে মষ্টে পোড়াতে গেলাম। তাই যাই হোক একটা পোড়াতে পেরেছি, আর একটা তো পারলাম না। তো গাইস একটা আমি কোনো রকমে একটু পুড়িয়েছি, তাও ভালো করে সেদ্ধ হয়নি, কেন জানি না পারলাম না করতে। তো যাই হোক ওটাই হচ্ছে কি মানে ঠান্ডা জল দিয়ে হাত দিয়ে ভালো করে ছিলে নিচ্ছে আমটা। তো ছিলে আমের কাতটা বের করে নিতে হবে, নিয়ে তারপরে শরবতটা বানাবো। তো চলো একটা আম দিয়ে শরবতটা করব। তো জানি না খেতে আর কি পারবো কি না, অনেকটা শক্ত শক্তই আছে, ভালো করে সেদ্ধই করতে পারিনি। তো আমটা ভালো করে ছিলে নিয়েছি, এবার আমের কাতটা বের করে নিচ্ছি। তো বাটিতে একটু ঠান্ডা জল নিয়েছি, নিয়ে ওর মধ্যে আমের কাতটা বের করে নেবো। তো দেখো কতগুলো পালস চকলেট নিয়ে এসেছি। তো চলো এই পালস চকলেট দিয়ে বানাবো জুস। তো পালস চকলেট জুস বানাতে গেলে তো আমাকে আগে চকলেটগুলো বের করে নিতে হবে প্যাকেট থেকে। তো সেই কারণেই আর কি আমি প্যাকেট থেকে চকলেটগুলো বের করে নিচ্ছি। তো তারপরে চকলেটগুলো মিক্সিতে আর কি পেস্ট করে নেব। তো চলো আমি এক এক করে সবগুলো চকলেট ছাড়িয়ে চকলেটটা বের করে নিই। তো গাইজ দেখো চকলেটগুলো ছাড়িয়ে আমি মিক্সিতে পেস্টও করে নিয়েছি, তো সেটার ভিডিওটা করতে পারিনি। তো এর মধ্যে আর কিছু দিইনি, শুধু চকলেটটাই পেস্ট করে নিয়েছি। তো এর মধ্যে এখন দিয়ে দেবো সামান্য মানে পরিমাণে ঠান্ডা জল আর কি, যেটুকু লাগবে যে পরিমাণে। তো চলো এখন জলটা দিয়ে দিই। আর এর মধ্যে বেশি কিছু দিতে হবে না, শুধু একটু লেবু দিতে হবে, একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে, আর একটু বিট নুন আর একটু চিনি। তো গাইস আমি সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন জলটা মানে আর কি গুলিয়ে নিচ্ছি ভালো করে, যাতে সব কিছু আর কি মিক্সড হয়ে যায় জলের সাথে। তো তারপরে জুসটা খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে। তো ফার্স্ট টাইম আমি এরকম একটা জুস তৈরি করলাম, তো চলো কেমন হয়েছে তোমাদেরকে জানাবো। আর ওইদিকে আমি আমের জুসটাও ঠিক একইভাবে করেছি, এটাতে যা যা দিয়েছি আমের জুসটা তো ঠিক সেটা সেটাই দিয়েছি। সো গাইস দেখো আমার জুস কিন্তু রেডি। এবার হচ্ছে গ্লাসে ঢেলে নেবো। তো দেখো জুসটা দেখতে কত সুন্দর লাগছে না, মানে কালারটাও কি সুন্দর এসেছে, যেহেতু পালস চকলেটের সবুজ কালার, তো কালারটা ঠিক একদম একদম।
তো গাইজ দেখো জুসটা আমি এখন খেয়ে নিলাম, আর খেতে কিন্তু একদম পুরো কি বলবো দারুণ হয়েছে খেতে। তোমরা যদি পারো তো একবার ট্রাই করো, আমার তো খুব ভালো লেগেছে।
তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।